দেখলে একটা হৃদয় থেকে টান আছে, আমাকে সাপোর্ট করবে।
করি এবং ভাইয়ের চ্যানেল থেকে অবশ্যই।
ইন্ডিয়া যত ভাই ব্রাদার আছো সবাইকে আমি জানাই লাল গোলাপের শুভেচ্ছা, সবাই সাপোর্ট করবে আমাদেরকে। আমরা আছি কাতারে। তো শুন, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন কাতারে। তো চলার পথে হাঁটতে হাঁটতে এক ভাইয়ের সাথে দেখা ব্লগার। তো এক ব্লগার এক ব্লগারের দেখলে একটা হৃদয় থেকে টান আছে, সেই আর কি টানের জন্য ওই বাইকে ভাইয়ের সাথে আমার দেখা। তাই ভাইয়ের সাথে একটু পরিচয় হই। ভাই কেমন আছেন আপনার?
হ্যাঁ ভাই, অবশ্যই ভালো আছি।
জি ভাই, আপনার নাম?
আমার নাম Arnab das এবং আমি কন্টেন্ট ক্রিয়েটারটা আমি প্রফেশনালি নিয়েছি না, টুকটাক হালকা পাতলা কন্টেন্ট ক্রিয়েট করি এবং ভাইয়ের চ্যানেল থেকে অবশ্যই আপনারা ভিডিও দেখবেন। ভাইয়ের র্যান্ডমলি আমি হাইটে আসতেছিলাম এবং ভাই বলতেছে যে একটা ভিডিও রেকর্ড করার জন্য। আপনারা অবশ্যই ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন আর কি। সো এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। So thank you.
তো thank you সবাই, সবাই সব ব্লগারের সাপোর্ট করবেন এবং সব দেশ পরিবেশ পরিস্থিতি সব সুন্দর সুন্দর জিনিস দেখতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকে যে এই ভাইয়ের সাথে কথা বললাম, উনি বাংলাতে কথা বললেও কিন্তু উনি কিন্তু ইন্ডিয়ান। তো ইন্ডিয়া ইন্ডিয়ান বাঙালি ভাইয়ের সাথে কথা বলে আমার আজকে খুব ভালো লাগলো। তো সবাই বাইকে সাপোর্ট করবে এবং আমাকে সাপোর্ট করবে। ইন্ডিয়া যত বাইক আছো সবাইকে আমি জানাই লাল গোলাপের শুভেচ্ছা, সবাই সাপোর্ট করবে আমাদেরকে। আমরা আছি কাতারে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে মতো বিদায়। আল্লাহ।
ব্যায়াম করুন, সুস্থ থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।